এক কবর স্থানের জিজ্ঞেস করো এর দারোয়ান কে বলে সকল ভালো নাই কেন আগে মানুষ বেশি মত এখন কম মরে কারণ আমি যত লাশ পাবো ততই ডিমান্ড বাড়বে টাকা হবে দারোয়ান দোয়া করে আল্লাহ মানুষ যেন বেশি বেশি মরে কিন্তু যে ইমাম রে গালি দাও টাকার গরমে ইমামের বিরুদ্ধে কথা কও এ মুসলমান কত জায়গায় দেখতেছি কমিটিরা গরুর গরুর গোস্ত দিয়া খায় ইমাম সব ভাত খাইলো কিনা কমিটি খোঁজ খবর নেয় না মুসলমান ইমানদার একটা রিস্কাওয়ালাও প্রত্যেকটা মাসে পাঁচ হাজার টাকা নিম্নে ইনকাম করতেছে অথচ ইমামের বেতন যদি দুই হাজার হয় এরপর দেখা যায় নয় ছয় মাস বাকি ও মুসলমান যুগ দেখো বিবেকের প্রশ্ন করো এই ইমাম সাহেব কেমনে চলতেছে এরপর আল্লাহ চালায় ইমাম সাহেবের টুপি দিয়ে তাকায় দেখো টুপিটার দাম দেড়শো টাকা ইমামের জামার দিয়ে তাকায় দেখো জামার কাপড়ের দাম গজ হলো সাড়ে চার ইমামের জুতার দিয়ে তাকায় দেখো দেড় হাজার টাকার চামড়া ইমাম ছয় মাস বাকি দুই হাজার টাকা বেতন পাও এত সুন্দর কেমনে চলো সহ্য হয় না ইমাম কয় আমার মাওলায় চালা কে সার্টিফিকেটের জন্য মাদ্রাসায় এমন কৌমিয়া মাদ্রাসায় পড়েছি অনেকেই মনে করে কৌমিয়া মাদ্রাসা কি জিনিস এটা আবার কোন জগতের হালুয়া না না কোন হালুয়া নয় কৌমিয়া মাদ্রাসা এমন একটাই মাদ্রাসা জানো যেই মাদ্রাসার মূল মাদ্রাসা দেওবান মাদ্রাসা যেই মাদ্রাসার শিক্ষা যেই মাদ্রাসার এরিয়াটা আমার নবী স্বপ্ন যুগে দেখায় দিয়েছে মুসলমান গো এই কৌমিয়া মাদ্রাসা হাটহাজারী মাদ্রাসা লালবাগ মাদ্রাসা রহমানিয়া মাদ্রাসা এই মাদ্রাসায় সত্যি কথা অনেক সময় অনেক মানুষ জানতো মাদ্রাসার আলেমরা বোবা কিছুই জানে না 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 ভালো করে রেকর্ড করে নাও অনেক ক্ষেত্রেই নজর করলে দেখা যায় এলেমের সাথে আমলের শিক্ষা অনেক ক্ষেত্রেই শুধু কৌমিয়াতেই এখন পাওয়া যায় মুসলমান ইমানদারেরা এই মাদ্রাসায় পড়িয়া কি নাই অহংকার করি না বুঝাবার জন্য বলি মুসলমান উম্মগ যারা মরবা তোমাদের হাতে পায়ে ধরে বলি এ যুব এই টুপি আর দাড়ির কারণে আল্লাহ সম্মান কমান নাই আল্লাহ এত সম্মান দান করছে দুনিয়ার এমপি মন্ত্রীরাও মনে হয় এত সম্মান পায় না এ বলে আজকে তোমার মতো কত যুবক দুনিয়ার থেকে চলে গেছে আহ তুমি যুবকయ్యా যৌবনের দarter বৈতারি কামাইছো আমিও তো পারতাম যদি একটা একতারায় ধান হাতে নিয়ে আরাwidehat এক ময় হারমোনিয়াম নিয়ে রাস্তায় ওই যে গুলিস্থানে বইয়া যদি গানে টান মারতাম কোন নাইয়ে আমার পিছে দৌড় না দিত ঠিক মুসলমান ইমানদার কেন ওই বাটুপি মাথায় দিলাম টুপি মাথায় দিলে না কি মাথাটা গরম হয় বোকা না না টুপি মাথায় না দিলেই মাথা গরম হয় ঠিক টুপি মাথায় দিলামLambda জামা পরলাম কেন যুবক আল্লাহর কোরআন পরে দেখলাম কোরআনের ভিতরে কোনো ভুল নাই বড় আমি কেন দেখব এই কোরআনটারে রিচার্জ করছে ভারতের সব বাইশটা ভাষার পণ্ডিত শিব শক্তি মহারাজ আল্লাহর কোরআন রিচার্জ করিয়া মুসলমান হয়ে গেল আমেরিকার বৈজ্ঞানিকের দিকে তাকাও নীল আর মোস্টাম মাইকেল কলেজ আল্লাহর কোরআন বুঝছে মুসলমান হয়ে গেছে আল্লাহর কালামের সত্যতার প্রমাণ পাইয়া নবীজির জীবনী পড়া শেখ আহমদ দিদার কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে মোহাম্মদ আলী কেলে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে হাজার হাজার এহুদি খ্রিস্ট মুসলমান বর্তমান সবকিছু করতেছে আমার নবী কেন ডিলুকের কথা বললেন আমার নবী কেন মেসোয়াক কথা বললেন আমার নবী কেন সাদা পোশাক বেশি পছন্দ করতেন বৈজ্ঞানিকরা রিচার্জ করে দেখে নবীজির প্রত্যেকটা আদেশ হলো মানুষের কল্যাণের জন্য বৈজ্ঞানিকরা সব রিচার্জ করে বাইর করতেছে মেসওয়াকের কথা বলছে মানুষের কল্যাণের জন্য দিলাকুলুক যাদের ব্যবহারের কথা বলছে মানুষের কল্যাণের জন্য কারণ যারা দিলাকুলুক ব্যবহার করে না এদের হাতের ভিতরে এই তালুর ভিতরে কোটি কোটি ছিদ্র বৈজ্ঞানিকরা রিচার্জ করে বের করছে যেই লোকটা দিলাকুলুক ব্যবহার করবে না এই লোকটা যদি সাবান দিয়ে হাতটা ধোয় ময়লা হাতের তালু দিয়া ছিদ্র দিয়া ঢুকে ওই মহিলা ঘরে যাইয়া যদি মশলা পিষে তখন ঘামায় হাত হাতের তালু ঘামলে ময়লাগুলি বের হয় পুরুষ যেই স্ত্রী যেই কাজের মেয়েটা দিলা কুলুক ব্যবহার করে না বৈজ্ঞানিকদের মধ্যে এই ঢিলা কুলুক ছাড়া এর হাতের মশলা রান্না খাওয়া মানি পায়খানা খাওয়ার সময় এই জন্য নবী ডিলাকু কথা বলছেন বৈজ্ঞানিকরা কয় পয়গম্বর মানুষের কল্যাণের জন্যই কথা বলছেন এ ইমানদারেরা আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াতু নেয়ামত দান করছে ও যুবক ভাই আজকে যুবক আল্লাহ তোমারে বানাইছেন আমার নবী যুবকদের জন্য সুন্দর বাণী শোনায় গেছে এ যুবক ভাই আজকে তুমি আল্লাহর মহব্বত অন্তরে ঢুকাইতে পারলা না যদি বলি দাড়ি রাখছো না কেন কয় চাকরি পাওয়া যাবে না এ যুবক আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাইখা যায় মোবাইলে রেকর্ড কইরা বালিশের সাথে লাগাই শুই নেন আজকে তাকায় দেখেন সরকারি দলের ভিতরে আপনার মত বহু যুবক আছে দাঁড়িয়ে এইখানে নামাজ পড়ে এবং দেখা যায় তার যাদের টাকায় মাদ্রাসা চলে ঠিক কিনা বিরোধী দলের ভিতরে তাকায় দেখো আপনার মতো হাজার হাজার যুবকরা দাঁড়িয়ে রেখে নামাজ পড়ে এবং তাদের টাকায় মাদ্রাসা চলে তাকায়া দেখো সরকারি দল কর্মচারী এবং তাকায় দেখো প্রশাসনের লোক র্যাব বাহিনী বলো আর্মি বিডিয়ার বলো এদের ভিতরে দাঁড়িয়েওয়ালা নামাজি যুবক আছে না নাই তাকে দেখো যারা ব্যবসা করে কৃষিজীবী চাকরিজীবী ও যুবক ড্রাইভারদের ভিতরে তাকাও যুবক তোমার মতো যুবক হলা নামাজি ড্রাইভার আসে না নাই ব্যবসায়ী আসে না নাই এবার টাকা স্কুলের কলেজের বারান্দায় ভার্সিটির বারান্দায় হাজার হাজার যুবকরা দাঁড়িয়ে রেখে নামাজ পড়ে কলেজে পড়ে দাঁড়িয়ে রেখে নামাজ পড়ে ভার্সিটিতে ক্লাস করে আসে না নাই এ যুবক ভাই তুমি কেন পারবা না মনে হয় কপালটা পুইরা গেছে ওরা কপালে মনে হয় আর জোরা লাগবে না এ যুবক মনে করছো কি বুড়া হইয়া মরবা একদল আবার যুবকরা কয় বিয়া করার পরে দাঁড়িয়ে রাখমু বলো আমাগো দাঁড়িয়ে অলকে কি বউ নাই ঠিক এই আমাগো দাঁড়িয়ে অলকে বউ নাই নাই মানে আছে মানে অনেক ভালো অনেক ভালো সামরার ভালো না চরিত্র ভালো এ কথা চ্যালেঞ্জ করে বলতে পারি দাড়িওয়ালা টুপিওয়ালা দাড়িওয়ালা নামাজির বউ যত আরামে শান্তিতে আছে এমন শান্তিতে মনে হয় কারো বউ না যাই দেখেন স্বামী স্ত্রী লগে দেখে নাই মাঝে মাঝে মোবাইলে কথা কয় পরে কথা কয় বিজি ঠিক কিনা হ্যাঁ হ্যাঁ আহ স্বামীর মেজাজ গরম ডান হাতে কামাই করি বাম হাতে কামাই করি এত টাকা যায় কই জানো না এমন বিবি ঘরে আনছো যেই বিবি তোমারে না জানাইয়া তোমার ঘাম মলা টাকাগুলি খরচ কইরা পার্কে দৌড়াই বন্ধু বান্ধব নিয়া ঘুরে তোমার ঘামের টাকায় দেখা যায় কোনো বরকত পাওয়া যায় না ইতে চাও অল্প টাকা কামাই করো তবে বিবিটার নেককার ঘরে ঢুকাও এমন বিবি যদি ঘরে রাখো যেই বিবি স্বামীর জন্য দোয়া করে যেই বিবি ঘরে ঘরে স্বামীকে সম্মান দেয় এর মতো শান্তিওয়ালা মানুষ আর دنیاয় নাই যেই লোকটার বউ ভালো না ওই লোকটার মতো অশান্তিতে আর কেউ নাই আর যেই মানুষটার বিবি সুন্দর ভালো ব্যবহার করে এর মতো শান্তিতে আর কেউ দুনিয়াতে নাই সমানের স্লোগান দিয়া চাকরি মাকরি শেষ ইজ্জত যাওয়ার হয়ে গেছে চাকরি কইরা বাড়িতে গেছে রাত্রিবেলা স্ত্রীও সমান স্বামীও সমান দুজনার বেতন পঞ্চাশ কইরা বাড়িতে যায় বইছে ভাত খাইব কিন্তু একটু রেস্ট নিয়া যে বসবে মশায় যেই জ্বালাইতে আস বসা যায় না মেজাজ গরম হয়ে গেছে স্বামী আবেগে কয় বিবি কি আর করার চাকরি করলাম সারাদিন অফিস টাইম ভাত খাওয়ার সুযোগ পাই নাই একটু মশারিটা যদি টানায় দিতা

মুসলমান ইমানদার এবার স্বামী ডাক দিয়ে কয় বিবি একটু পরামর্শ যদি মানতে চাও বলে কি বলো কয় আমরা দুজনে কথা বন্ধ করব লটারি ধরব লটারিতে যে পাস করে সেই মশারি টানাবে মশারি টানাবে না যে ফেল করবে সেই টানাবে কয় ঠিক আছে লটারি দাও স্বামী কয় বিবি কথা বন্ধ করে দাও চুপ চুপ এরপরে আগে যে কথা কইব এই মশারি টানাই বাস দুজনে রেডি হয়ে গেছে চুপ হয়ে গেছে কথা কয় না মশারি টানাবার দরে

বিবি ক সারাদিন না খায় রইলাম এইবার পাতিল ডারে লয়ে যাও এমন মশারি টানা বাদ দরে কথা কমু না আর না খায় রাইতে ভেটকায় থাকি আর এক যখন তরকারি পাতিল লইছে বিবি কয় লটারির গুল্লি বাড়ি ধমক দিয়া কয় রে ভাতের পাতিল লিসলা সাবধান স্বামী কয় মশারি টানা ও মুসলমান ইমানদার গো মশারি টানাবার ধরে আজকে চুপায়া থাকতেছ এ টুপি মাথায় দিলাম আলেম হইলাম জেলখানায় যাওয়ার ধরে হক কথা বলবো না মার খাওয়ার ধরে কোরআনের কথা বলবো না আর এই ফাঁকে ইহুদি খ্রিস্টানেরা ওর দালালেরা আমার কোরআনের বিরুদ্ধে কথা বলবে চুপ করে থাকবো মার খাওয়ার ধরে নবীর সন্ত্রাস বলে গালি দিবে